আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক ভাই কমেন্ট করেছেন, আবেদন কি অনলাইনে করব নাকি অফলাইনে? যে ঠিকাদার কাজ করবে কাজের মূল্য কি গ্রাহক দেবে না অফিস দেবে? আপনি যে ভিডিওটিতে কমেন্ট করেছেন সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে আপনি শিল্প সংযোগের কথা বলছেন। জি, শিল্প সংযোগের জন্য আপনাকে সর্বপ্রথম আপনি যে পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় আছেন সেখান থেকে জেনে নিতে হবে যে তাদের শিল্প সংযোগের আবেদন কি অনলাইনে কার্যকর আছে কিনা নাকি অফলাইনে। যদি অনলাইনে কার্যকর থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করবেন, আর যদি অফলাইনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অফলাইনে আবেদন করবেন, অর্থাৎ অফিসে গিয়ে আবেদন করবেন। আর যদি লাইন নির্মাণ করার লাগে সেই ক্ষেত্রে শিল্প সংযোগের জন্য দুই স্প্যান লাইন নির্মাণ সম্পূর্ণরূপে সমিতি ব্যয়ভার বহন করবে। আর যদি দুই স্প্যানের বেশি লাইন নির্মাণ করার লাগে সেই ক্ষেত্রে দুই স্প্যান ব্যতীত যে লাইন নির্মাণ করতে হবে সেই লাইন নির্মাণের সম্পূর্ণ অর্থ যে গ্রাহক সংযোগ নিচ্ছে তাকেই বহন করতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।